আজকালকার ছেলে যাই হোক, ছেলের বউ এবং শাশুড়ি এই দুজনের মধ্যে যুগের তফাৎ থাকে, বর্তমানের যুগের আর অতীত যুগের, মানে আগেকার। শাশুড়ি আগেকার দিনের মানুষ আর বৌমা বর্তমান যুগের মানুষ, এই দুজনের একটু তফাৎ থাকবে, যুগের তফাৎ, দুজনের চিন্তা ভাবনায় কিছু তফাৎ থাকবে। সেই নিয়ে ছোট্ট কয়েকটি কথা আজ আমি আপনাদের সামনে পরিবেশন করছি, একটু মন দিয়ে শুনবেন। এক শাশুড়ি ভাবছে, আমার বৌমা IT সেক্টরে কর্মরতা, রান্নার সময় পায় না, কিন্তু সে রান্না করতে ভালোবাসে না, এটা ওর নিজস্ব ব্যাপার। কিন্তু আমি কিন্তু স্কুল মিস্ট্রেস ছিলাম, আমি কিন্তু যখন অল্প বয়স ছিলাম রিটায়ারমেন্টের আগে, আমি কিন্তু বাড়ির সমস্ত কাজকর্ম করতাম, রান্নাও করতাম। ও যে কেন সময় পায় না সেটা আমি ঠিক বুঝি না। যাই হোক, এসব বলতে গেলেই তো অশান্তি হবে, সম্পর্ক খারাপ হবে, তাই আমি নিজেকে কন্ট্রোল করি। আমার বৌমা প্যান্ট শার্ট পরে অফিসে যায়, ছুটির দিনেও বাড়িতে কিন্তু শ্বশুরের সামনে দিব্যি নাইটি পরে পরে ঘুরে বেড়ায়। আমাদের সময় কিন্তু আমরা এরকম ভাবতে পারতামই না। অর্থাৎ পোশাক বলতে তো আমাদের ছিল কেবলই শাড়ি। বাড়িতে শ্বশুর ভাসুরের সামনে লম্বা ঘোমটা টেনে থাকতাম। মাঝে মাঝে ভাবি, ওকেও বলি, বৌমা তুমি অন্তত শ্বশুরের সামনে চুড়িদারটা পরো, কিন্তু বলি না। কেন বলো তো বলি না? যদি অশান্তি হয়, তাই নিজেকে কন্ট্রোল করে থাকি। আমার ছেলে দেখি মাঝে মাঝেই আমার ছেলের বউয়ের হাতে জামা প্যান্ট ইস্ত্রি দিয়ে ইস্ত্রি করতে দিচ্ছে। আমি কিন্তু এটা কল্পনাও করতে পারতাম না। অর্থাৎ ছেলে বউয়ের জামা প্যান্ট ইস্ত্রি করবে, বউ ছেলের জামা প্যান্ট ইস্ত্রি করবে, এগুলো আমি ভাবতে পারতাম না। আমরা দোকানে দিয়ে করাতাম, অর্থাৎ যে ইস্ত্রি থাকে ইস্ত্রি করে তাকে দিয়ে ইস্ত্রি করাতাম। যাই হোক, এটা এখন চালু হয়ে গেছে, কিছু করার নেই, আমাদের এইটাই ছিল। এখন এটা আমি ভাবি সত্যিই তো বাপু, আজকালকার ছেলেদের এটা অভ্যাস হয়ে গেছে। আমরা তো কোনোদিন আমার ছেলেকে বা আমার স্বামীকে কোনোদিন জল গড়িয়ে দিইনি, জল গড়িয়ে খেতে দিইনি, আমরাই তাদের দিয়েছি। কিন্তু সেসব বলতে গেলে ঝামেলা হবে, সুতরাং ঝামেলা বাড়িয়ে লাভ নেই, তাই নিজেকে আমি কন্ট্রোল করে নিই। ঠিক এইভাবেই ছেলে দেখি বৌমার নাম ধরে ডাকে, তুই তোকারি করে, এবং বৌমাও দেখি ছেলেকে নাম ধরে ডাকে, তুই তোকারি করে। এটা এখন নাকি স্বাভাবিক ব্যাপার। বলতে গেলে বলে, ছেলে বলে ওদের সম্পর্ক স্বামী স্ত্রী হবার পাশাপাশি বন্ধুত্বর মতো সম্পর্ক, সুতরাং তুই তোকারি করতেই পারে। আমরা তো স্বামীর বিয়ের পর থেকেই গুরুজন বলেই মানতাম, ভক্তি শ্রদ্ধা করতাম না। এসব নিয়ে আমি কিন্তু অবশ্য আমার ছেলেকে বা ছেলের বউকে কিচ্ছু বলি না, কারণ বলে লাভ নেই, তাই নিজেকেই কন্ট্রোল করি।
বৌমার অনেক কিছু অপছন্দ হলেও একথাও আমি জানি যে মেয়েটা কিন্তু খারাপ নয়, তবুও একটা ভাবনার পার্থক্য তো থাকে, কারণ আমরা দুজনেই আলাদা যুগের মানুষ। জেনারেশন গ্যাপ বলে একটা কথা আছে। সে একটা জেনারেশনে বড় হয়েছে, আমিও একটা জেনারেশনে বড় হয়েছি, সেটা একটা বিরাট বড় সময়ের পার্থক্য রয়েছে, এসব জানি। তবে আমি কিন্তু এসব ব্যাপারে বৌমাকে কিছু বলতে যাই না। শাশুড়ি বউয়ে লাঠালাঠি করাটাও ভালো দেখায় না। তবে আমি শাশুড়ি হয়েছি বলেই যে সব কিছু সারা জীবন মানিয়ে নিয়ে চলতে হবে এমন কোনো দায়ও কিন্তু আমার নেই। নিজের কন্ট্রোলিং পাওয়ারের উপরে আমার খুব আস্থা আছে। হয়তো শেষমেশ আমি কোনদিন বলেই ফেলবো, তুমি কি পোশাক পরে যাচ্ছ বৌমা, এগুলো ঠিক নয়। হয়তো বা কোনোদিন শুনিয়ে দেবো যে ছেলেদের মতো এই সমস্ত কাজকর্ম করাগুলো ছাড়ো। কিন্তু এসব অশান্তি বা সম্পর্কের তিক্ততা আমি এড়াতে চাই বলেই গত সপ্তাহে আমরা স্বামী এবং স্ত্রী আমরা শান্তিনিকেতনে একটা ফ্ল্যাটে এসে উপস্থিত হয়েছি। আগে থেকেই আমরা এই ফ্ল্যাটটা কিনে রেখে দিয়েছিলাম। শেষ বয়সে আমরা এখানেই কাটাবো। আমার পছন্দ অপছন্দগুলো যেমন বৌমার প্রতি আমি চাপিয়ে দিতে পারি না, তেমনি অন্য কারোর পছন্দ অপছন্দ আমার ওপর এসে চেপে বসুক এটাও আমি চাই না। এটাই কি ভালো হলো না? যে যার মতো রইলাম। নিজেদের প্রাইভেসিটুকু নিয়ে বাবা মায়েদেরও তো প্রাইভেসি থাকতে পারে, আবার ছেলে মেয়েদেরও প্রাইভেসি থাকতে পারে। সুতরাং এই প্রাইভেসিটাকে নিয়ে আমরা আমাদের মতো করে বাঁচি। না, আমার কাছে কোনো খারাপ লাগা বলে চলে এলাম তা কিন্তু নয়, বরঞ্চ ভালো লাগা আছে। খোকার বিয়ের পর থেকে গত এক বছর ধরে বড় ভয়ে ভয়ে কেটেছে। কেবল মনে হতো এই বুঝি কোনো ইস্যু নিয়ে ঝামেলা হলো বৌমার সাথে, সম্পর্ক খারাপ হবার, তিক্ত হবার জন্যে ভয়ে থাকতাম। শান্তিনিকেতনে ফ্ল্যাট আমাদের আগে থেকেই ছিল কেনা, জরুরি ছিল। অন্যের মেয়েকে জোর করে নিজের মেয়ে বানানো যায় না, এটা কিন্তু আমি বুঝি। একটা প্রাপ্তবয়স্ক অপরিচিত মেয়েকে হঠাৎ তার মা হয়ে যাওয়া হয়ে ওঠে না, এটাও আমি বুঝি। দুজনে দুদিক থেকে আলাদা যুগের মানুষ, দুজন দুটো আলাদা পরিকাঠামোয় মানুষ, আলাদা ভাবনার মানুষ। কিন্তু পুত্রবধূকে নিজের সম্মানটুকু দেওয়াই তো তার জীবনে জোর করে দখলদারি করা কিন্তু নয়। অর্থাৎ তাকে জোর করে দখলদারি করে তার মধ্যে ঢুকে পড়া এটাও ঠিক নয়। নিজের জীবনের সম্মানটুকু তো বজায় রাখার দরকার আছে, তাই নিজের প্রাইভেসিটুকু বজায় রাখারও প্রয়োজন আছে। তাই আমরা যে যার মতোই থাকি না কেন, নিজের নিজের জীবন এবং জীবন দর্শন নিয়েই থাকতে চাই, এটাই ভালো। শাশুড়ি বৌমা হলেই যে নিজেদের হাজারটা মতের অমিল নিয়েও সারা জীবন পাশাপাশি থাকতে হবে, চুলোচুলি করতে হবে, লাঠালাঠি করতে হবে, এ ভাবনার দিন কিন্তু শেষ হয়ে এসেছে। এবার থেকে বেঁচে থাকাটা নয়, অন্যরকম হলেও সব কিছু নিয়ে সুস্থভাবে বেঁচে থাকা, এর নামই জীবন। জীবনটা আগের মতো নেই, এখন অনেকটা বদলে গেছে। নমস্কার বন্ধু।